আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে তৈরি কুড়মুড়ে মুগ ডাল ভাজা শেয়ার করছি। আমরা বিভিন্ন নামি দামি কোম্পানির ডাল ভাজা কিনে খাই, এটা কিন্তু খুব সহজেই আমরা ঘরে তৈরি করে নিতে পারি। আমি এখানে এক কাপ পরিমাণে মুগ ডাল নিয়েছি। এগুলো এখন একটা বাটিতে আমি ঢেলে নিব। দুই কাপ পানি দিয়ে আমি তিরিশ মিনিটের জন্য এগুলাকে ভিজিয়ে রাখবো। যতক্ষণ পর্যন্ত আমার ডালগুলো ভিজানো থাকবে আমি এপাকে ডাল ভাজার জন্য একটু মশলা তৈরি করে নিচ্ছি। আমি এখানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো নিয়েছি, সাথে নিচ্ছি হাফ চামচ বিট লবণ, ওয়ান থার্ড চামচ লবণ, সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। এগুলো দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে উপরগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে টেস্টিং সল্ট স্কিপ করতে পারেন। আমি এখানে আরও এক্সট্রা আধা চা চামচ পরিমাণ চাট মশলা অ্যাড করেছি। আমার মশলাগুলো তৈরি। আমি যে ডালগুলো ভিজিয়ে রেখেছি, দেখুন ডালগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমি এগুলোকে কয়েকবার পানি পাল্টিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ট্রেতে টিস্যু পেপারে রেখে ডালগুলো শুকিয়ে নিব। আমার সবগুলো ডাল এভাবে এক একে ছেঁকে নিব। ডালগুলো এমনভাবে শুকিয়ে নিতে হবে ডাল তুললে যেন একদম ঝরঝরে অনুভব হয়। আমি টিস্যুর সাহায্যে এভাবে চেপে চেপে সবগুলো ডালকে শুকিয়ে নিচ্ছি। দেখেন অনেকটা পানি শুকিয়ে গেছে। আপনারা চাইলে ফ্যানের সাহায্যে এগুলো শুকিয়ে নিতে পারেন। এখন একটা প্যানে একটা কড়াই দিয়ে দিয়েছি, ওটার উপর একটা ছাঁকনি নিয়েছি আমি। তেলগুলো যখন একদম গরম হয়ে যাবে তখন আমি ডালগুলো এক একে ঢেলে দিব। আপনারা চাইলে কিন্তু এমনিতে সরাসরি তেলের মধ্যে দিয়েও এগুলো ভেজে নিতে পারেন, তবে ওভাবে উঠানো ঝামেলা, ছাঁকতে সমস্যা, এজন্য আমি এইভাবেই নিয়েছি। ডালগুলো যতক্ষণ পর্যন্ত ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। ডালগুলো যখন একদম পুরোপুরি ভাজা হয়ে যাবে দেখবেন ডাল ফুটা কিন্তু বন্ধ হয়ে গেছে। ডাল ফুটা হতে হলে মনে করবেন যে ডালগুলো পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। আমার ডালগুলো প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। দেখুন ডাল ভাজা শেষ। আমি এখন এগুলো ছেঁকে নেব একটা টিস্যু পেপারে যেন তেলগুলো ভালোভাবে শুষে নেয়। আমার ডাল ভাজাগুলো উঠানো শেষ। আমি এখন যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেগুলো এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অনেক দিন রেখে এগুলোকে একটা জারের মধ্যে রেখে খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও ঘরে এটা ট্রাই করতে পারেন। Thank you.